তো নমস্কার বন্ধুরা, Gyan Gobeshok ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা জানবো যে কিভাবে অনলাইনের মাধ্যমে আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি চলে এসেছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং এখানে জাস্ট সার্চ করুন West Bengal West Bengal Panchayat income certificate. তো এখানে জাস্ট আমি এই অলরেডি করেছিলাম, তাই এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর যে ফার্স্ট লিঙ্কটি রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনাদের যে application to gram panchayat for certificate এই ওয়েবসাইটটি খুলে যাবে। তো এটা খোলার পর আপনাদেরকে জাস্ট এখানে বক্সটিতে ক্লিক করে প্রসিড করতে হবে। জাস্ট প্রসিড করুন এবং এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। তো আপনাদের নিজের নিজের মোবাইল নাম্বার এখানে এন্টার করুন। আমি এন্টার করলাম এবং জেনারেট ওটিপিতে ক্লিক করুন। গাইস, ওটিপিটা হচ্ছে, তো জাস্ট আমি এখানে লগ ইন করে নিয়েছি মোবাইলের থ্রু। এখানে আপনাদের কী কী সিলেক্ট করতে হবে তা বলি। তো এক মিনিট, এখানে জাস্ট আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। এক মিনিট, তো এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, তারপর আপনার ব্লক সিলেক্ট করুন, তারপর আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করুন এবং সংসদ। তো সংসদ কিভাবে সিলেক্ট করবেন তা বলি। যে সংসদ সিলেক্ট করার জন্যে আপনার যে এলাকার মেম্বার তিনি হচ্ছে সংসদ, তো তার সংসদ নাম্বার কত সেটা আপনাকে জেনে নিতে হবে। দিয়ে এখানে যে সংসদ নাম্বার সেটা করতে হবে। দিয়ে এখানে জাস্ট সংসদ নাম্বার হয়ে যাওয়ার পর জাস্ট এখানে নাম, বাবার নাম, রিলেশন কি, বাবা ফাদার, এবং এখানে অ্যাড্রেস ফিল করতে হবে। তো অ্যাড্রেস জাস্ট এখানে গ্রামের নাম, পোস্ট অফিস, পুলিশ স্টেশন এবং এখানে ভিলেজ, পিনকোড এবং আপনার এখানে ডেট অফ বার্থ দেওয়ার পর আপনাকে এখানে জাস্ট ইনকাম সার্টিফিকেটে টিক করা থাকবে না, তো এখানে আপনাকে টিক করতে হবে। তাই টিক করার পর এখানে আপনার যা ইনকাম লাগবে তা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর ইনকাম সোর্স কি সেখানে দিয়ে আপনাকে জাস্ট ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এক্ষেত্রে আমি বলি, ডকুমেন্টের ক্ষেত্রে আপনাকে প্রথমে আধার কার্ড সিলেক্ট করতে হবে, আধার কার্ড নাম্বার এখানে বসাতে হবে এবং এখানে আপনাকে আধার কার্ডটি আপলোড করতে হবে। তো আধার কার্ডটির সাইজ হতে হবে আপনার ম্যাক্সিমাম দু এমবির মধ্যে। সেকেন্ড আপনাকে রেশন কার্ড, ভোটার কার্ড, তো রেশন কার্ড দিতে পারেন। রেশন কার্ড দেওয়ার পরে এখানে জাস্ট রেশন কার্ড নাম্বারটা বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। আধার রেশন কার্ডটাও আপনার দু এমবির মধ্যে হতে হবে। দিয়ে আপনাকে মেম্বার থেকে যে সার্টিফিকেটটা ইস্যু করবে সেই সার্টিফিকেটটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এক্ষেত্রে আইডি ডকুমেন্টস নাম্বার দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এখানে আপনার ফটোটা আপলোড করুন। ফটোটা আপলোড একশো কেবির মধ্যে হতে হবে। তো এক্ষেত্রে বলি যে মেম্বারের যে ফর্মটি সেটি আপনাকে গ্রাম পঞ্চায়েত থেকে কালেক্ট করতে হবে। তো এটি কালেক্ট করার পর মেম্বারকে দিয়ে সাইন করাতে হবে এবং স্ট্যাম্প থাকতে হবে তাতে। তারপর আপনাকে সেটি গ্রাম পঞ্চায়েতে নিয়ে যেতে হবে এবং সেখানে তারা একটা ক্রমিক নাম্বার দেবে, তারপর আপনাকে এই পোর্টালে আপলোড করতে হবে। তো এটা আপলোড করার পর জাস্ট সাবমিট করুন, আপনার সাবমিট হয়ে যাবে। তাই আপনি এখান থেকে সাবমিট যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন। তো এখানে আমি করেছিলাম, বাট আমার যেহেতু আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার সার্টিফিকেট দিইনি, তো তাই আমার এখানে রিজেক্ট হয়েছে। তো এইভাবে আপনারা অনলাইনে কিভাবে ইনকাম সার্টিফিকেট জেনারেট করবেন সেটার প্রসেসটা দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।